হ্যালো, আসসালামু আলাইকুম। বেশ, আজকে চৌঠা জুলাই রোজ বৃহস্পতিবার আপনাদের মাঝে নিলাম নতুন আরেকটি শিডিউল ভিডিও। আমি এখন আছি বর্তমানে পটুয়াখালী ঘাটে, যেখান থেকে বগা পটুয়াখালী নৌযানগুলো ছেড়ে যায়। আর আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনাদের ভিডিওর মাঝে আমরা ইলিশ এবং চাঁদপুর শিডিউলটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। প্রথমে দেখতে পাচ্ছি মানিক জায়ের আছে আপনার সুরেশ্বর মুরফুদুর নড়িয়া, এটা আপনার রাত আটটার পরে যাবে, তখন ঘাট প্লেসে যাবে, এখন বিশ্রামে আছে। আর তার পাশাপাশি দেখতে পাচ্ছি আপনার বগা পটুয়াখালীর উদ্দেশ্যে দুটি নৌযান, সুন্দরবন চোদ্দো এবং প্রিন্স আওলা সাত। আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে দুটি নৌযান ছেড়ে যাবে, এই দুটি নৌযান ছেড়ে যাবে এবং গতকালকে দুটি নৌযান ছেড়ে গেছিলো কুয়াকাটা এক আর প্রিন্স রায়ান এক। যে দুটি নৌযান ছিল আজকে সেই দুটি নৌযান ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এবং আজকে ঢাকা থেকে এই দুটি নৌযান ছেড়ে যাবে, সুন্দরবন চোদ্দো এবং প্রিন্স আওলা সাত। আর চলুন আমরা সামনে দেখে আসি আর বিভিন্ন রুটে কী কী নৌযানগুলো ছেড়ে যাবে, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এদিকে দেখতে পাচ্ছেন বরিশালের নৌযানগুলো আছে, কিন্তু বরিশালের যে কটি নৌযান আছে সবগুলো নৌযান যাবে না, সম্ভবত দুটি নৌযান যাবে। আর প্রথমে দেখতে পাচ্ছি শুভরাজ নয়, তারপর আছে মানামি এবং সুরভি সাত। ওগুলো গতকালকে বরিশাল থেকে চলে আজকে ঢাকায় আসছে, তাই আজকে তারা বিশ্রামে আছে। এবং সামনে দুই থেকে তিনটি নৌযান আছে, একবারে মাথায় ওই দুই থেকে তিনটি নৌযান আজকে যেতে পারে। আমরা দেখব কী কী নৌযান আছে বরিশালের উদ্দেশ্যে, আপনারা ভিডিওটা দেখবেন। সুরভি সাত, মানামি, সুরভি সাত, মানামি, শুভরাজ নয় এগুলো বিশ্রামে আছে। তার পাশে আছে আপনার পারাবত বারো, পারাবত আঠারো দেখতে দেখতে পাচ্ছি এবং অ্যাডভেঞ্চার দেখতে পাচ্ছি। অ্যাডভেঞ্চার কত চলুন দেখি। অ্যাডভেঞ্চার নয় এবং পারাবত আঠারো আছে, দুটি নৌযান আজকে সম্ভবত ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। পাশাপাশি সুরভি সাতকেও দেখতে পাচ্ছি, হয়তো তারা বা মানামি চারটি নৌযানের ঘাট প্লেস করা আছে, কিন্তু চারটি নৌযান না গেলেও দুটি নৌযান অবশ্যই যাবে। আপনারা যারা যাবেন তারা নির্দিষ্ট সময়ের আগে চলে আসবেন এবং যে কোনো দুটি নৌযান পেয়ে যেতে পারেন। তার পাশাপাশি ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে আজকে ফারহান সাতকে দেখতে পাচ্ছি। গতকালকে সম্ভবত কোনো নৌযান যায়নি, যদি শিডিউল অনুযায়ী সুন্দরবন বারো ছিল, যদি যেয়ে থাকে আজকে ছেড়ে আসবে বরিশাল ঝালকাঠি থেকে। আর ঢাকা থেকে ফারহান সাত ছেড়ে যাবে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি হুলাট ভান্ডারিয়ার নৌযানগুলো। অনেকদিন পর হুলাট ভান্ডারিয়ার সার্ভিসটা বন্ধ ছিল, এখন আজকে আবার ঘাট প্লেসে দেখলাম টিপু বারোকে, হয়তো আজকে হুলাট ভান্ডারের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে। ভায়াঘাট হিসাবে থাকবে চাঁদপুর, শিকারপুর, চৌধুরীহাট, মিরেরহাট, বারানীপাড়া, স্বরূপকাঠি ও কাউখালী, কিন্তু এখনও যাবে কিনা বলা যাচ্ছে না, যেহেতু ঘাট প্লেস আছে, যাত্রা বাতিলও করতে পারে। গত কয়েকদিন আগেও যাত্রা বাতিলগুলো হয়েছে ঘাট প্লেসে থেকেও, যদি যায় তো আপনারা পেয়ে যাবেন টিপু বারোকে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি অভিযান পাঁচ আস্তে আজকে ঢাকা থেকে ষোলা মোলাদের উদ্দেশ্যে ছেড়ে যাবে।
ঢাকা থেকে ষোলো মোলাদের উদ্দেশ্যে ছেড়ে যাবে অভিযান পাস এবং ষোলা মোলাদের থেকে ছেড়ে আসবে আপনার মানিক পাস। গতকালকে মানিক পাস ছেড়ে গেছিলো, আজকে মানিক পাস ছেড়ে আসবে এবং ঢাকা থেকে অভিযান পাস ছেড়ে যাবে। তার পাশাপাশি আমরা ষোলা ইজলা ভাসানচর থানা থানা ইজলা রহমানিয়া ঘাট ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে যুবরাজ সাত। গতকালকে যুবরাজ সম্রাট দশ সরি গত রাজা রাজহংস দশ গিয়েছিল, আজকে রাজহংস দশ ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে যুবরাজ সাত ছেড়ে যাবে। তার পাশাপাশি আমরা আজকে বরগুনার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি অতই এক যাবে রয়্যাল দুইয়ের ব্যানারে। সম্ভবত এখনও অতই এক নিয়মিতই হয়তো বরগুনা আপনার সার্ভিস দিয়ে থাকবে। এখন ঘোষার একটু কম সার্ভিস দিচ্ছে, কিন্তু বরগুনার উদ্দেশ্যে আজকে ছেড়ে যাবে অথই এক ঢাকা থেকে সন্ধ্যা ছয়টা বাজে। গতকালকে সম্ভবত কোনো নৌযান ছিল না, তাই আজকে বরগুনার উদ্দেশ্যে এটা অথই এক যাবে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আজকে চরফ্যাশন বেতুয়ার উদ্দেশ্যে টিপু চোদ্দো এবং ফারান ছয়কে আজকে দুটি নৌযান যাবে ঢাকা থেকে বেতুয়ার উদ্দেশ্যে এবং বেতুয়া থেকে দুটি নৌযান ছেড়ে যাবে কর্ণফুলী বারো এবং কর্ণফুলী তেরো। গতকালকে দুটি নৌযান ছিল, আজকে দুটি নৌযান ছেড়ে ছেড়ে যাবে। তার পাশাপাশি আসছে আসছে আপনার ফারান তিন আছে আপনার মনপুরা হাতের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আজকে একটি নৌযানই সম্ভবত ছেড়ে যাবে ঢাকা থেকে মনপুরা হাতের উদ্দেশ্যে এবং মনপুরা থেকে ছেড়ে আসবে সম্ভবত একটি নৌযান তারশিপ দুই, হ্যাঁ সরি তারশিপ এক। গতকালকে তারশিপ এক গিয়েছিল সম্ভবত, তারশিপ এক বা দুই যে কোনো একটি হবে আর কি, আপনারা পেয়ে যাবেন। ঢাকা থেকে একটি নৌযান ছেড়ে যাবে ফারান তিন। তার পাশাপাশি আমরা নুরানপুর কালার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি ইগল পাস আছে, আজকে ইগল পাস ঢাকা থেকে নুরানপুর কালার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং নুরানপুর কালা থেকে আজকে ধুলিয়া এক ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। ইগল পাঁচ ছেড়ে যাবে নুরানপুর কালার উদ্দেশ্যে এবং নুরানপুর কালা থেকে ছেড়ে আসবে ধুলিয়া এক। তার পাশাপাশি আজকে আমরা চরমন্তাজের উদ্দেশ্যে দেখতে পাচ্ছি পূবালী নয় আছে, ঢাকা থেকে পূবালী নয় ছেড়ে যাবে চরমন্তাজের উদ্দেশ্যে। চরমন্তাজ থেকে ছেড়ে আসবে আজকে সম্ভবত রেজিস্থান পাঁচ। গতকালকে সম্ভবত রেজিস্থান পাঁচ গেছিলো, আজকে রেজিস্থান পাঁচ ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। তার পাশাপাশি আমরা আজকে লালমোহন উদ্দেশ্যে দেখতে পাচ্ছি শ্রীনগর আট, ঢাকা থেকে লালমোহন উদ্দেশ্যে শ্রীনগর আট ছেড়ে যাবে এবং লালমোহন থেকে ছেড়ে আসবে আপনার মানিক এগারো। গতকালকে মানিক এগারো গিয়েছিল, আজকে মানিক এগারো ছেড়ে আসবে এবং শ্রীনগর আট ঢাকা থেকে ছেড়ে যাবে। তার পাশাপাশি আমরা বোরানদীর উদ্দেশ্যে দেখতে পাচ্ছি গাজী সালাউদ্দিন, ঢাকা থেকে বোরানদীর উদ্দেশ্যে ছেড়ে যাবে গাজী সালাউদ্দিন এবং বরানদীতে সম্ভবত আজকে মানিক এক এবং জামাল নয় ছেড়ে আসবে। গতকাল সম্ভবত দুটি নৌযান গিয়েছিল, আজকে দুটি নৌযানই ছেড়ে আসবে এবং আজকে ঢাকা থেকে একটি নৌযান ছেড়ে যাবে। তার পাশাপাশি আমরা ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে দেখছি এমবি ভোলা ঢাকা থেকে সম্ভবত আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এবং কর্ণফুলী নয় দুটি নৌযানই আছে আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এবং ভোলা খেয়াঘাট থেকে আজকে দুটি নৌযান ছেড়ে আসবে কর্ণফুলী দশ, কর্ণফুলী দশ এবং এমবি তরঙ্গ সাত দুটি নৌযান করে চলাচল করে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ঢাকা থেকে দুটি নৌযান যাবে। তার পাশাপাশি আপনার ঘোষার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি শ্রীনগর সরি জাহিদা আট আছে, ঢাকা থেকে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। আজকে ঢাকা থেকে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে জাহিদ আট এবং বসুরহাট থেকে বিকাল পাঁচটা বাজে ছেড়ে আসবে আপনার ইয়াদ এক। গতকালকে ইয়াদ এক গিয়েছিল, আজকে ইয়াদ এক ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে জাহেদ আট ছেড়ে যাবে। তার পাশাপাশি আমরা পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে দেখতে পূবালি ছয় যাবে আজকে ঢাকা থেকে ছেড়ে সন্ধ্যা ছয়টা বাজে এবং পায়রাবন্দর খেপুপাড়া থেকে ছেড়ে আসবে জাহিদ তিন। গতকালকে জাহিদ তিন গিয়েছিল, আজকে জাহিদ তিন ছেড়ে আসবে এবং পূবালি ছয় ঢাকা থেকে ছেড়ে যাবে। আর এদিকে আমরা সতেরো নম্বর পল্টন কাঠপট্টি নৌযানগুলো থাকে। তারপর আপনি ঢাকা সুরেশ্বর বাদপাড়া নৌযানগুলো আপনার একটা বাজে ছেড়ে যায় মিরাজ বা তার পশ্চিম থেকে, বা দুইটা বাজে ছেড়ে যায় গিনুয়াটা সাত বা তারা উপস্থিত যে কেউ। তার পাশাপাশি আজকে সুরভি আটকে দেখতে পাচ্ছি ঢাকা থেকে দুপুর দুইটা বাজে ইলিশের উদ্দেশ্যে ছেড়ে যাবে, ভায়া কালীগঞ্জ থাকবে এবং ঢাকা থেকে ইলিশা থেকে রাত দশটা বিশ মিনিটে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। এবং বর্তমানে প্রতিদিন সুরভি আট চলাচল করে ঢাকা থেকে ইলিশের উদ্দেশ্যে। তার পাশাপাশি আমরা ফারহান নয়কে দেখতে পাচ্ছি এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাবে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে, রাত দশটা বাজে ছেড়ে আসবে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে। আর এছাড়া যারা আপনারা নিয়মিত ইলিশা যে চলাচল করতে চান তারা সকাল সাতটা তিরিশ মিনিট সাতটা বাজে বা ছটা পঁয়তাল্লিশ মিনিটে দোয়েল পাখি এক পাবেন। দোয়েল তারপর সাতটা তিরিশ মিনিটে আপনার দোয়েল পাখি দশ আছে। তারপর আপনার আটটা বাজে কার্নিভাল ক্রুজ আছে এবং আটটা তিরিশ মিনিটে গ্রিন লাইন তিন আছে এবং নয়টা বাজে কর্ণফুলী চোদ্দো আছে। দুই দুইটা বাজে সুরভি আট যাচ্ছে। তারপর আপনার তিনটা চারটা বাজে পেয়ে যাবেন কর্ণফুলী তিন সম্পদ বা কর্ণফুলী যে কোনো একটি নৌযান। রাত দশটা বাজে পেয়ে যাবেন রাজারহাট বিভাগ কর্ণফুলী এগারো যে কোনো একটি নৌযান এবং মনপুর হাতিয়া থেকে হাতিয়া ছেড়ে যাওয়া নৌযানগুলো ইলিশা ঘাট দিয়ে থাকে। আর এদিকে আমরা থেকে চাঁদপুরের নৌযান এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে আছে ইমাম হাসান দুই, আজকে ইমাম হাসান দুই যাবে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। তার পাশাপাশি ময়ূর দশকেও দেখতে পাবো ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উপর উদ্দেশ্যে বারোটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে, বারোটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। তারপর একটা তিরিশ মিনিটে আছে আপনার ময়ূর সাত, একটা তিরিশ মিনিটে আছে ময়ূর সাত ঢাকা থেকে ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। একটা তিরিশ মিনিটের পর আছে আপনার দুইটা তিরিশ মিনিটে আছে, দুইটা বাজে আছে ইগল চার, দুইটা তিরিশ মিনিটে আছে সম্ভবত ইগল সাত বা যে কোনো একটি নৌযান। তিনটা তিরিশ মিনিটে আছে নিউ আলবোরাক এবং চারটা বাজে আছে ইগল তিন, ময়ূর সাত এবং ময়ূর দশ দেখতে পাচ্ছেন। আবার চারটা বাজে আছে আপনার চারটা চারটা তিরিশ মিনিটে আছে আপনার ইগল তিন এবং পাঁচটা তিরিশ মিনিটে আছে সোনাতরী বারো যে কোনো একটি নৌযান এবং ছয়টা দশ মিনিটে সম্ভবত বোগদাদিয়া বা ইগল যে কোনো একটি নৌযান এবং সাতটা দশ বা সাতটা বাজে ছেড়ে যাবে আফিয়ার পরিবর্তে যে কোনো একটি নৌযান রাজদূত প্রাইম বা আসা যাওয়া চার যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। আর এই ছিল আজকে আমাদের সদরঘাট সরাসরি লাইভ আপডেট। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাদের ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করুন না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।